মাত্র 10 দিনে কি ধনিয়া চারা হবে? তাও কি সম্ভব? চলো আজকে তোমাদেরকে সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দিই, তাও আবার ঘরোয়া উপায়ে। প্রথমে আমি এখানে কিছু ধনিয়ার বীজ নিয়ে নিছি, যেটা আপনারা খুব সহজেই যে কোনো গার্ডেনিং শপে পেয়ে যাবেন। আমি কিন্তু এগুলো নিয়ে নিছি আর এগুলো ভালো করে একটু ভেঙে নিচ্ছি। হাতের তালু দিয়ে অল্প করে চাপ দিয়ে এগুলো ভেঙে দিচ্ছি। যেহেতু আমার ফার্স্ট টাইম এই কালারগুলো, মানে এই কালারের এই বীজগুলো রোপণ করা হচ্ছে, তার কারণে আমি শিওর না এগুলাকে কি বেশি ভাঙবো নাকি সম্পূর্ণ রেখে দিব। আমি সবসময় না যেটা সাধারণ ধনিয়া আছে সেই বীজটা লাগিয়ে থাকি। এটা যেহেতু ফার্স্ট টাইম এই কালারের, তাই আমি তেমন শিওর না। আপনারা চাইলে গোটাটাও রাখতে পারেন আর চাইলে একটু ভেঙে দিতে পারেন। আমি কিন্তু একটা গ্লাস নিয়ে নিছি আর সেখানে একটু পানিও নিয়ে নিছি। এখন এগুলো ভিজিয়ে রাখবো 1 থেকে 3 ঘন্টার জন্য। আপনারা চাইলে ভিজিয়ে রাখতে পারেন, এতে করে খুব সহজে চারা গজিয়ে যায়। ভুলবশত আমি 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, তারপরে একদিন হয়ে গেছে, তারপরে লাগাইছি। সমস্যা নেই, রাখা দিছি তো ভালোই হয়েছে, খুব তাড়াতাড়ি চারাগুলো গজায় গেছে। আপনারা যদি ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন যে 10 দিনের মধ্যে কিন্তু চারাগুলো গজিয়ে যাবে। এই যে আমি একদিন পর আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এই সময় ধনিয়া চাষ করলে আশা করছি রমজান মাসে আপনারা ইফতারের টাইমে নিজের কাছে ধনিয়া খাইতে পারবেন। যদিও একটু দেরি হয়ে গেছে ভিডিওটা আপলোড করতে করতে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি কিন্তু দুইটা পট নিয়ে নিছি আর একটা ছোটো পট নিয়ে নিছি। ফার্স্টেই আমি যেটা করব, মাটিটা ভালো করে তৈরি করে নিব, যেটা আমি তৈরি করে নিছি। এখন যেটা করছি, আমার মাটিটা খুবই শুকনো ছিল, আমি দুপুর টাইমে যেটা করছি মাটিটা ভিজিয়ে রাখছিলাম যেন ধুলা না উড়ে। আর বিকাল টাইমে এখন আমি এই বীজগুলো রোপণ করে দিব। আপনারা চাইলে এই পদ্ধতিটা ফলো করতে পারেন। উপর যেহেতু পানি দেওয়া হয়েছে তো একটু শক্ত হয়ে গেছিল, আমি কিন্তু আবার আগলা করে দিছি মাটিটা। আপনারা চাইলে অবশ্যই কিন্তু আগলা করে দিবেন, মানে ভালো হবে আগলা করে তারপর মাটিটা তোলা। আমি এখন প্রায় কিছু পরিমাণ মাটি উপর থেকে তুলে দিব আর হাত দিয়ে চেপে চেপে একটু বসিয়ে দিব মাটিটা। এখন যেটা করব, আমি উপরের মাটিগুলো সরানোর পরে বীজগুলো আস্তে আস্তে ছিটিয়ে ছিটিয়ে দিব, যেন এক জায়গায় না পড়ে সমান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাহলে খুব বেশি ভালো হবে। না হলে এক জায়গায় গাছগুলো হতে পারবে না। তো আপনারা অবশ্যই ঠিক এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দিবেন। আমি কিন্তু মাটিটা একটু চাপ দিয়ে দিয়েছিলাম ফার্স্টে হালকা করে, যেন পরবর্তীতে পানি দেওয়ার পরে এগুলো উপরে উঠে না আসে। আর এই যে ভালো করে কিনারে একদম ছিটিয়ে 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 দিয়ে দিলাম। এই ধনিয়ার স্মেল সত্যি কথা বলতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানাতে ভুলবেন না। আর আপনারা কি প্রতি শীতে আমার মতো ধনিয়া চাষ করেন নাকি জানাবেন। আমি তো সবসময় করি, বাট এই 2 বছর ধরে আমার অনেক লেট হয়ে যেতেছে এই কাজগুলো করতে। যাই হোক, আমি কিন্তু ভালো করে 3টা পটে এই চারাগুলো ছিটিয়ে ছিটিয়ে, চারা সরি চারা না, বীজগুলো ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিয়েছি। আপনাদেরকে ভালো করে দেখিয়েও দিতেছি কোন জায়গায় কেমন করে পড়ছে। আর আমি আপনাদেরকে চেষ্টা করব আপডেট দেখানোর, মানে কিছুদিন পরের কি অবস্থা, চারাগুলো হইলো কি হইলো না, এমন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আসি একদম সিরিয়াস পার্টে। যেহেতু আমরা চারার বীজগুলো ফেলে দিছি, এখন উপরে আলতো করে একটা মাটির লেয়ার দিতে হবে। আমাদের মায়েরা যখন ভাপা পিঠা বানায় তখন দেখবেন যে গুড় দেওয়ার পরে উপরে হালকা করে একটা লেয়ার দেয়, ঠিক এই যে এইভাবেই আমি ধনিয়ার বীজগুলো দেওয়ার পরে উপরে হালকা করে একটা মাটির স্তর দিয়ে দিব, যেন খুব ভালোভাবেই উঠতে পারে চারাগুলো। এর মাঝে যদি আপনি আবার উপরে অনেক শক্ত করে চাপ দিয়ে দেন তাহলে কিন্তু চারাগুলো উঠতে পারবে না। এই কারণে আমি আলতো করে মাটিটা লেয়ার দেওয়ার পরে ঠিক এভাবে একটু চেপে চেপে দিচ্ছি হালকা করে, যেন পানি দেওয়ার পরে উপরে ভেসে না ওঠে। আর এই যে হাত দিয়ে ভালো করে ছিটিয়ে ছিটিয়ে পানি দিতেছি ফার্স্টে, আর যখন 1-2 দিন হয়ে যাবে তখন আস্তে করে
মগ এর সাহায্যে ঢেলে ঢেলে দিতে পারেন। আমার কিন্তু বীজ রোপণ করা থেকে শুরু করে পানি দেওয়া শেষ। এখন আমরা কিছুদিন পরের আপডেটটা আপনাদেরকে দেখিয়ে দেব। বীজগুলো রোপণ করা শেষ হয়ে গেলে আপনাদেরকে এখন দেখিয়ে দেবো এর ফাইনাল লুকটা। আমাদের কিন্তু কাজ শেষ। এখন আপনাদেরকে কিছুদিন পরের আপডেটটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু কিছুদিন পরে চলে আসছি, আর মাশাআল্লাহ আমার কিন্তু এই মুহূর্তে ধনিয়ার চারাগুলো গজিয়ে গেছে। আশা করছি এখন আপনাদেরকে বাজার থেকে আর ধনিয়া কিনতে হবে না, হাতের ধনিয়া খেতে পারবেন। এই যে আমার ছোটো ছোটো সুন্দর সুন্দর গাছগুলো হয়ে গেছে। আর আপনারা কিন্তু অবশ্যই পানি দিয়ে নেবেন যদি দেখেন যে শুকনো হয়ে গেছে তাহলে। আর আমরা কিন্তু ভালো করে আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিতেছি। এটা শেষ হওয়ার পর আপনাদেরকে আবার কিছুদিন পরের আপডেটটা দেখিয়ে দেবো। এই মুহূর্তে এই চারাগুলো অনেকটা বড় হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরও কয়েকদিনের আপডেট দেখালে ভালো হতো, যেহেতু অনেক দেরি হয়ে যাবে তাই এই কয়টাই আপডেট দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।